একজন শাহেদ আলম ভাই আর একজন ইলিয়াস হোসেন, দুজনেই খুবই জনপ্রিয় এবং দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ প্রসঙ্গ তথা বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলেন এবং বাংলাদেশে তাদের অনেক ফলোয়ার রয়েছে। তাদের দুজনের মধ্যে ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু লেগে গেছে এবং দুজন একে অপরকে সমালোচনা করতেছেন এবং সমালোচিতভাবে নিজেদের প্রকাশ করতেছেন। গতকাল একটা ভিডিওতে দেখলাম ইলিয়াস হোসেন নিজেকে খুবই গর্বিত মনে করেন উবার চালক হিসেবে পরিচয় দিতে, কারণ কোনো একটা সময় শাহেদ আলম ভাই এই ইলিয়াস হোসেনকে উবার চালক বলে পরিচয় করে দিয়েছেন। এবং সেই সঙ্গে ইলিয়াস হোসেন যেটা করেছেন, বিরিয়ানি ব্যবসায়ী খলিল ভাইয়ের কাছ থেকে এই শাহেদ আলম ভাই একসময় মাসোয়ারা নিতেন এবং ওনার ওই ভিডিওতে উনি একটা অডিও ক্লিপ দিয়েছেন। ওই অডিও ক্লিপ থেকে ইলিয়াস হোসেন বর্ণনা দিতে চেষ্টা করেছেন ওই বিরিয়ানি ব্যবসায়ী খলিল ভাইয়ের কাছ থেকে শাহেদ আলম ভাই মাসোয়ারা নিতেন। আমি আজ দেখলাম শাহেদ আলম ভাই সেটা ক্লিয়ার করেছেন এবং ভিডিওতে খলিল ভাইকে এনে সেটা একটা স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। উনি ব্যাখ্যা দিয়েছেন যে মার্কেটিং পলিসিতে প্রযুক্তি সেবা দিয়ে খলিল ভাইকে উনি সহায়তা করেছেন এবং তারই ভিত্তিতে উনি মান্থলি পেমেন্ট নিতেন এবং খলিল ভাই সেটা ভিডিওতে এসে স্পষ্ট করেছেন। তবে আগুনটা লেগে দিয়েছেন শাহেদ আলম ভাই এইভাবে খুবই মার্জিত ভাষায়। শাহেদ আলম ভাই খুবই মার্জিত একজন লোক এবং এইভাবেই গঠনমূলক সমালোচনা করতে হয়, এটাই স্টাইল হওয়া উচিত। উনি নিজেকে ব্যাখ্যা করেছেন বিএনপি মন্ত্রী হিসেবে এবং এই মুহূর্তে মধ্যমপন্থার শাসনামলের জন্য বিএনপি উৎকৃষ্ট বলে উনি মনে করেন। ওনার পরিকল্পিত বা কল্পিত বাংলাদেশে সবার অবস্থান রয়েছে, সংখ্যালঘু থেকে শুরু করে সকল মতামতের। ভালো লেগেছে তার এই কথাগুলো। পক্ষান্তরে ইলিয়াস হোসেন অত্যন্ত অ্যাগ্রেসিভ এবং নগ্নভাবে উনি কিছু বিশ্লেষণ করেন এবং মানুষকে সমালোচনা করেন। এটা তার একটা স্টাইল, মানে এক একজনের স্টাইল একরকম হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে মারাত্মক যে অভিযোগটা শাহেদ আলম ভাই ইলিয়াস হোসেনের বিপক্ষে করেছেন সেটা হলো ক্যান্সার আক্রান্ত স্ত্রী এবং দুই সন্তানকে বঞ্চিত করে ইলিয়াস হোসেন আর একজন মেয়েকে বিয়ে করেছেন। বিয়ে একের অধিক করতেই পারেন ইলিয়াস হোসেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্রথম স্ত্রী তাও আবার ক্যান্সার আক্রান্ত, সঙ্গে রয়েছেন দুইজন সন্তান, তাদেরকে বঞ্চিত করে আর একজন মেয়ের সঙ্গে বিবাহিত সম্পর্কে জড়িয়ে উনি দিন যাপন করতেছেন আমেরিকাতে। এটা একটা মারাত্মক অভিযোগ বলে আমি মনে করি। এবং ইলিয়াস হোসেনের যদি সৎসাহস থাকে, উনি নিজেকে খুব সাহসী এবং কোনোভাবেই কম্প্রোমাইজ করেন না এবং সৎ বলে দাবি করেন। যদি উনি সৎ হয়ে থাকেন এবং সাহসী কণ্ঠ হয়ে থাকেন, শাহেদ আলম ভাইয়ের এই অভিযোগের ব্যাখ্যা ইলিয়াস হোসেনকে অবশ্যই দিতে হবে, কারণ দুজনেরই ফলোয়ার রয়েছে এবং বিশেষ করে ইলিয়াস হোসেনের ফলোয়ার অগণিত। তার কথায় প্রভাবিত হয়ে আমাদের ইয়াং জেনারেশন অনেক সিদ্ধান্ত নেয় এবং তাদের মনোজগতে চিন্তাভাবনা তৈরি করে। সুতরাং ইলিয়াস হোসেনকে অবশ্যই এর ব্যাখ্যা দিতে হবে, কেন তিনি তার প্রথম স্ত্রী এবং তিনি ক্যান্সার আক্রান্ত সহ তার দুজন সন্তানকে বঞ্চিত করতেছেন। এটার উত্তর আমাদের জানা প্রয়োজন রয়েছে। এবং এর সঙ্গে আর একটা কথা উনি অ্যাড করেছেন, ইলিয়াস হোসেন তার সন্তানকে অস্বীকার করেন মাঝে মাঝে। উনি মনে করেন বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে তার স্ত্রী সন্তান প্রসব করেছেন। এটা আরও ন্যাক্কারজনক। দুঃখের বিষয়, যাদের আমরা ইউটিউব প্ল্যাটফর্মে খুবই জনপ্রিয় হিসেবে মানি এবং অনেকেই ফলো করে তাদের, তাদের এই ব্যক্তিগত ইস্যুগুলো আসুক আমি ব্যক্তিগতভাবে চাই না, তবে সমালোচনা হতেই পারে, কারণ তারা সারা জীবনেই সমালোচনা করতেছেন। তাদের ব্যক্তিগত বিষয় যদি উঠে আসে, সেটা যদি সমালোচনা কাতারে যায়, অবশ্যই সমালোচনা হবে, কারণ তারাই অনেক সময় গতিপথ নির্ধারণ করে আমাদের বাংলাদেশের, এবং তারা চেষ্টা করতেছে অব্যাহতভাবে বাংলাদেশকে তাদের মতাদর্শ এবং তাদের গতিপথের ধারায় বাংলাদেশের যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে। সুতরাং এটা স্পষ্ট হওয়া উচিত তাদের কর্মকাণ্ড, তাদের ব্যক্তি জীবন এবং তাদের চিন্তাভাবনা। কিন্তু আর একটা বড় অভিযোগ যেটা করেছেন, ওনার মধ্যে পাকিস্তান প্রীতি রয়েছে এবং উনি বাংলাদেশের মেয়েদের থেকে পাকিস্তানের মেয়েদেরকে অধিক সম্মান করেন, এটা খুবই দুঃখজনক। ইলিয়াস হোসেনকে মোটা দাগে এই বিষয়গুলোকে নিয়ে একটা ব্যাখ্যা আকারে ভিডিও করতেই হবে, আমি এটা মনে করি, কারণ তাদের প্রত্যেকটা কথায় অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই ফলো করেন, সেই স্বার্থে হলেও এই ব্যাখ্যাগুলো আমাদের জানা প্রয়োজন রয়েছে। আমি মনে করি আগুন সবখানেই ছড়িয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।